বিগত সরকারের আজ্ঞাবহ জেলা ফুটবল অ্যাসোসিয়েশন বা DFA এর প্রতিনিধিরাই নির্বাচন করবেন বাফুফের নতুন কমিটির। এর মধ্যে DSA ভাঙার নির্দেশনা দেয়া হলেও ২৬ অক্টোবরের আগে নতুন DFA করার ঘোষণা দেয়নি অন্তর্বর্তী সরকার।
বিষয়টি নিয়ে ক্রীড়া উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছেন সাবেক অধিনায়ক ও বিএনপি ক্রীড়া সম্পাদক আমিনুল হক। পাশাপাশি কাজী সালাউদ্দিন ও মাহফুজা আক্তার কিরণের বিরুদ্ধে ওঠা বিভিন্ন দুর্নীতির তদন্ত চান তিনি।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়ে ক্রীড়াঙ্গনে ব্যাপক সংস্কারের ঘোষণা দেন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা আসিফ মাহমুদ। দ্রুতই অব্যাহতি দেয়া হয় বিভিন্ন ফেডারেশনের অনির্বাচিত সভাপতিদের। ভেঙে দেয়া হয় সাবেক সরকারের আজ্ঞাবহ সকল জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থার কমিটি। তবে ফিফা ও এএফসির কঠোর অবস্থানের কারণে সেই ছোঁয়া পড়েনি দেশের ফুটবলে, বিশেষ করে জেলা ফুটবল অ্যাসোসিয়েশনে, যেখানে এখনও পদ আঁকড়ে আছেন বিগত সরকারের অনুসারীরা। এরই মধ্যে ঘোষণা করা হয়েছে ২৬ অক্টোবরের বাফুফে নির্বাচন। মজার বিষয়, সেই পুরনো ডিএফএর প্রতিনিধিরাই হবেন ভোটার, যারা নির্বাচন করবেন বাফুফের নতুন নেতৃত্ব। আর এ নিয়েই শঙ্কার মেঘ সাবেক অধিনায়ক ও বিএনপির ক্রীড়া সম্পাদক আমিনুল হকের মনে।
প্রত্যেকটি জেলার যে DFA committee রয়েছে সেগুলোর যেহেতু কোনো সংস্কার হয়নি, তো সেই শঙ্কার জায়গাটা কিন্তু থেকেই যায় যে সেই কাজী সালাউদ্দিনের সেই আজ্ঞাবহ ডিএফএগুলি দিয়েই যদি নির্বাচন হয় তাহলে বাংলাদেশের ফুটবলের উন্নয়ন হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না। আমাদের ক্রীড়া উপদেষ্টা রয়েছেন, বাংলাদেশের ফুটবলের জন্য যারা চান যে ভালো কিছু হোক, সেই মানুষগুলির অবশ্যই এগিয়ে আসা উচিত।
বাফুফে নির্বাচন যেন ভোট কেনাবেচার হাট, লাখ লাখ টাকা খরচের গুঞ্জন আছে ফুটবল পাড়ায়। তাই তো বর্তমান ব্যবস্থায় পরিবর্তনের স্বপ্নটাই হতে পারে ফিকে, বলছেন আমিনুল হক।
কাউন্সিলরদেরকে যে টাকা দিয়ে, যে টাকার প্রভাব খাটিয়ে যে ভোট কালেক্ট করা, সেটা থেকে আমরা যাতে মুক্ত হই, এই বিষয়টি যাতে বাংলাদেশের ফুটবলের নির্বাচনে প্রভাব ফেলতে না পারে, সেই বিষয়টি নিয়ে যাতে আমরা সজাগ থাকি সকলে।
আর্থিক অনিয়ম ও দুর্নীতির দায়ে সাবেক সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগকে নিষিদ্ধ ও সিনিয়র সহসভাপতি সালাম মুর্শেদীকে আর্থিক জরিমানা করেছে ফিফা। কিন্তু সভাপতি হয়েও সেই দায় ছোঁয়নি কাজী সালাউদ্দিনকে। গেল ১৬ বছরে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ থাকলেও বেশি দূর এগোয়নি দুদকের অনুসন্ধান। সেই ফাইল আবারও খোলার দাবি দেশের একমাত্র সাফজয়ী অধিনায়কের।
তাদের দুর্নীতির দায়, তারা যেহেতু সরকারের আজ্ঞাবহ স্বৈরাচারের প্রিয় লোক ছিলেন, যার কারণে তাদের উপরে না দিয়ে সাধারণ সম্পাদকের উপরে দিয়েছে বা সিনিয়র যিনি সহসভাপতি ছিলেন সালাম মুর্শিদি তার উপরে দিয়েছে, ফাইন করেছে। বাট আলটিমেটলি মূল দায়ভার কিন্তু হচ্ছে কাজী সালাউদ্দিনের। দুর্নীতির বিষয়গুলি দুদক কিংবা বিভিন্ন জায়গায় গিয়েছে, ডেফিনেটলি আমি মনে করি যে তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে তাদের অবশ্যই বিচার করা হবে।
Mujnebin Tarek, Jamuna sports, Dhaka.